হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা এখন দেখতে পাচ্ছ আমার সামনে আছে একটা বীজের তৈরি জবা গাছ, ফুলও কিন্তু ফুটেছে। আর এই দেখো পাতার নিচে কিন্তু পোকার আক্রমণ হয়েছে। এগুলো কিন্তু মিলিবাগের আক্রমণের শুরু। ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে ছোট্ট ছোট্ট মিলিবাগ কিন্তু আছে। এই সময় কিছু কিছু গাছে কিন্তু মিলিবাগের আক্রমণ হয়ে থাকে, বিশেষ করে জবা আর স্থলপদ্ম গাছে। আমার এই গাছটাতে কিন্তু আজ দুদিন হলো এই রকম দেখতে পাচ্ছি, দুদিন হলো মিলিবাগের আক্রমণ হয়েছে। সব থেকে আগে যে কাজটা আমাদের করতে হবে, যে গাছে মিলিবাগের আক্রমণ হবে সেই গাছটাকে কিন্তু সমস্ত গাছ থেকে দূরে রাখতে হবে। আমি কিন্তু আমার এই গাছটা সমস্ত গাছ থেকে দূরে রেখেছি। প্রথমেই আমি কিন্তু একে সাবান জল দিয়ে ভালো করে ধুয়ে দেব। সাবান জল দিয়ে ধুয়ে দেওয়ার পর এই একতারা নামক কীটনাশকটা কিন্তু আমি স্প্রে করব গাছের পাতার উপরে আর নিচে। এই একতারা নামক কীটনাশকটা যে কোনো গাছের দোকান বা নার্সারিতে কিন্তু আমরা পেয়ে যাব। আগে এটার দাম ছিল পঁচিশ টাকা, এখন কিন্তু দাম বেড়ে তিরিশ টাকা হয়ে গেছে। এক লিটার জলের সাথে এক আইসক্রিম চামচ ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছের পাতার উপরে নিচে কিন্তু স্প্রে করব। গাছটাকে আমরা যখন সাবান জল দিয়ে ধুয়ে দেব তখন কিন্তু গাছের পাতার উপরে নিচে ভালো করে হাত দিয়ে পরিষ্কার করে ধুয়ে দেব। চাইলে আমরা ব্রাশ ইউজ করতে পারি এই মিলিবাগ দূর করার জন্য। বর্তমানে আমার এই একটা গাছেই কিন্তু মিলিবাগের আক্রমণ হয়েছে। আশা করছি খুব তাড়াতাড়ি এটাকে দমন করতে পারবো। মাত্র সাত দিনের মধ্যেই কিন্তু দমন করতে পারবো বলে আশা করছি। এর আগেও একটা গাছে মিলিবাগ হয়েছিল, মাত্র সাত দিনের মধ্যেই কিন্তু মিলিবাগের দমন করতে পেরেছিলাম। একতারা কীটনাশকটি স্প্রে করার পর কিন্তু পরের দিন আবারও সাবান জল দিয়ে ভালো করে গাছটা ধুয়ে নিতে পারি আমরা। চাইলে শুধু জল দিয়েও ধুতে পারি, তবে আমি সাবান জল দিয়েই কিন্তু ভালোভাবে গাছটাকে ধুয়ে পরিষ্কার রাখি। সাত দিন পরে কিন্তু আবারও আমরা একতারা নামক কীটনাশকটা স্প্রে করতে পারি। শুধু যে এই গাছটাতেই একতারা নামক কীটনাশকটা স্প্রে করব তা কিন্তু নয়, বাকি সমস্ত গাছগুলোতেও কিন্তু আমরা একতারা নামক কীটনাশকটা এখন স্প্রে করতে পারি, যাতে মিলিবাগের আক্রমণ না হয়। এই সময় অবশ্যই কিন্তু আমরা আমাদের বাগানের সমস্ত রকম গাছের ছত্রাকনাশক স্প্রে করব। বর্তমান সময়ে কিন্তু অনেকের গাছেই ছত্রাকের আক্রমণে গাছ হঠাৎ ঝিমিয়ে পড়ছে, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, আবার কোনো কোনো গাছের পাতা কিন্তু আধা পচেও যাচ্ছে।
এই কারণেই কিন্তু অবশ্যই ছত্রাকনাশকও কিন্তু আমাদের এখন ব্যবহার করতে হবে। বর্ষা আসতে শুরু করে দিয়েছে, এই সময় কিন্তু বিভিন্ন ধরনের রোগ পোকা, বিভিন্ন ধরনের ক্ষতিকারক ছত্রাকের আক্রমণ হয়ে থাকে আমাদের বাগানের সমস্ত রকম গাছগুলোতে। তাদের হাত থেকে রক্ষা করতে হলে কিন্তু অবশ্যই ছত্রাকনাশক আমাদেরকে ব্যবহার করতে হবে। যদি রোগ পোকার আক্রমণ হয় তাহলে কিন্তু কীটনাশকও ব্যবহার করতে হবে। আমি বর্তমানে কীটনাশক কাকা নামকটা ব্যবহার করতে শুরু করেছি আবারও। এক লিটার জলে এক আইসক্রিম চামচ ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছের পাতার উপরে নিচে স্প্রে করছি। দু একদিন বৃষ্টি হয়ে গেছে, এই কারণে কিন্তু নানান রকম পোকামাকড়ের আক্রমণ হতে পারে, তাই একবার আমি কিন্তু কীটনাশকটা ব্যবহার করে রাখলাম যাতে পোকামাকড়ের আক্রমণ না হয়। অবশ্যই টবের মাটিতেও কিন্তু আমরা ছত্রাকনাশকের জলটা ব্যবহার করব। অনেক সময় মাটি থেকেও কিন্তু ক্ষতিকারক ছত্রাকের আক্রমণ হয়, তাই আমরা কিন্তু মাটিতেও কিন্তু ব্যবহার করব ছত্রাকনাশক। গাছের পাতাতে অবশ্যই কিন্তু ব্যবহার করব প্রত্যেক মাসে এখন দুবার করে। বৃষ্টি শুরু হচ্ছে, বর্ষা আসছে, এই সময় ছত্রাকের আক্রমণ তো হতেই পারে। এই কারণে কিন্তু অবশ্যই আমরা আমাদের বাগানের সমস্ত রকম গাছগুলোকে ছত্রাকনাশক ব্যবহার করব। এই সময় যে সমস্ত গাছগুলো টবে আছে সেই সমস্ত গাছের জল নিকাশি ব্যবস্থা কিন্তু ভালো আছে কিনা লক্ষ্য রাখতে হবে। বৃষ্টির জল যাতে টবে জমতে না পারে তার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। টবের মাটিতে জল জমতে থাকলে অবশ্যই শিকড় নষ্ট হয়ে কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে, তাই অবশ্যই জল নিকাশি ব্যবস্থা কিন্তু এখন ভালো রাখতে হবে। মাঝে মধ্যে টবের মাটি হালকা খুঁড়ে দিতে হবে, তাহলে কিন্তু গাছগুলো ভালো থাকবে সারা বর্ষার সময়।